আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য রয়েছে মজাদার পালং পরোটা। আমি অনেকভাবে বানাই, আজকে একভাবে দেখালাম। আরেকটা ভিডিও দেয়া আছে আমার পেজে আর ইউটিউব চ্যানেলে। ভালো লাগে যদি একটা like, comment, share করো, সাথে থাকো। চলো খুব সহজ রেসিপিতে চট জলদি পালং পরোটা আমার সাথে বানিয়ে খেয়ে নাও। পরোটার জন্য, পালং পরোটার জন্য ময়দা নিয়েছি, লাল মরিচের গুঁড়ো, 1 পিঞ্চ হলুদের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো হাফ চামচেরও কম, স্বাদ মশলা। আর দিয়ে দেব এর মধ্যে কুচি করে রাখা পালং শাক। তো পালং শাক 200 গ্রামের মতো আছে। আর ময়দা নিয়েছি 1 কাপ। দিব হাফ চামচের একটু কম লবণ, লাগলে পরে আবার একটু দেব, লবণ বেশি হয়ে যায় না, না হলে ভালো লাগবে না। কাপ পানি, লাগলে পরে আর একটু দেব। পাতলা করে বেটার করে নিব। তো ভালো করে গুলিয়ে নিব। আমার পানি আর একটু লাগবে, আরও হাফ কাপ দিচ্ছি। খুব বেশি পাতলাও করব না, মোটামুটি আর কি, পরোটা হতে যেরকম করি সব সময় ওরকমই। 1 কাপ ময়দায় মোটামুটি আমার 1.5 কাপেরও বেশি পানি লেগেছে। তো অনেকে বলে যে এক এক মানে কোম্পানির ময়দা নাকি এক এক রকম পানি টানে, তা আমি সত্য মিথ্যা জানি না, বাট দেখলাম আর কি পানিটা আরেকটু লাগলো। তো এই পরিমাণ এটা দিয়ে আমি পরোটা বানাবো। তো পরোটার জন্য ছেঁকা তেলে ভাজবো, অত বেশি তেল দিব না। গোল গোল করে ছোট ছোট করে ভেজে নেব পরোটার মতো করে। এক পিঠ ভালো করে হলে তারপর আরেক পিঠ উল্টে দিতে হবে। ব্যাস, মজার ইয়ামি গরম গরম পালং পরোটা। উল্টানোর সময় এক পিঠ হয়ে আসলে আরেক পিঠেও দিব ফোঁটা ফোঁটা তেল। কেউ যদি মুচমুচে খেতে চাও তাহলে মুচমুচে করে ভাজার জন্য বেশি বেশি তেল দিতে পারো। আমি বেশি তেলে ভাজবো না, এই হালকা তেলে, হালকা তেলে এরকম করে ভেজে নেব। তো আমি এভাবে হালকা তেলেই ভেজে নেব, বেশি তেলে ভাজবো না। দুই পিঠ ভালো করে হলে তুলে নেব একটা একটা করে বানিয়ে। তো হয়ে গেছে, পিঠটাও দেখো, এই যে আমার দারুণ স্বাদের পালং পরোটা রেডি, ভীষণ মজার। তো রেডি পালং পরোটা। যাদের যাদের পালং শাক মজা লাগে, একটু অন্যরকম করে শাক খেতে চাও, চলে যাচ্ছে তার আগে তাড়াতাড়ি করে খেয়ে নাও। তো সহজ রেসিপিটা দেখালাম। একটা এতটুকুন দেখে থাকলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো। এরকম মজার মজার সুন্দর সুন্দর স্বাস্থ্যকর রেসিপির জন্য হেসেলের আখ্যানের সাথে থাকো। আল্লাহ হাফেজ।